وصل على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে আমরা কথা বলবো পাকিস্তান ও ভারত যুদ্ধ নিয়ে। পাকিস্তানে ভারত থেকে যে বর্বরোচিত হামলা চালানো হয়েছে, এই হামলা তীব্র নিন্দা জানাচ্ছি। কেননা যে পাকিস্তান প্রথম থেকেই তারা যুদ্ধ অ্যাভয়েড করার চেষ্টা করছিল। তারা বলেছিল যে আমরা সমঝোতার মাধ্যমে এটা একটা মিলমিশ করে নিব, কিন্তু ভারত যে হামলা চালালো পাকিস্তানে, এই হামলার মাধ্যমে যে বড় ধরনের একটি যুদ্ধ বেজে গেল, এটা সুস্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। এখন কথা হচ্ছে যে ভারত হামলা করলো পাকিস্তানে, বা হামলার মাধ্যমে তারা কতটা সফলতা হলো বা সফলতা পাবে, এটা তাদের চিন্তা ছিল যে তারা যেভাবে ফিলিস্তিন ইসরায়েল দখলে নিয়ে যাচ্ছে, এরকম ভাবে পাকিস্তান তারা দখলে নিতে পারবে, সম্ভব না। কারণ ভারতের চাইতেও পাকিস্তানের অস্ত্র শক্তির দিকে খুব একটা কম নেই। আর সৈন্যর দিক থেকে ভারতের থেকেও অধিকাংশ শক্তিশালী রয়েছে পাকিস্তানে। যুদ্ধে পাকিস্তান ভারত উভয় দেশ যুদ্ধে জড়িয়ে ভারত কিন্তু খুব একটা এখানে লাভবান হতে পারবে না, কারণ পাকিস্তানেও শক্তিশালী সৈন্য রয়েছে, পারমাণবিক বোমা রয়েছে, ফাইটার জেট রয়েছে, ট্যাঙ্ক রয়েছে। এত ছোট করে এত সহজে কিন্তু পাকিস্তানকে ঘায়েল করা সম্ভব নয়। ভারত যে অতর্কিত পাকিস্তানের বুকে হামলা করেছে, এই হামলার মাসুল কিন্তু আপনার ভারতকে দিতে হবে। ভারত ভেবেছিল যে ইসরায়েল বা অমুসলিমরা যেরকম মুসলিমের দিকে মুসলিমদেরকে হামলা করতেছে, এরকম ভাবে এই পাকিস্তানে হামলা করে তারা পার পেয়ে যাবে, এটা কখনোই সম্ভব নয়। এটা যদি ভারত ভেবে থাকে তাহলে তারা ভুল করেছে, কারণ পাকিস্তানি সৈন্য সারা বিশ্বের মধ্যে হচ্ছে শক্তিশালী গায়ের দিক থেকে। পাকিস্তানি সারা বিশ্বের মধ্যে তারা ট্যালেন্টফুল সৈন্য, তাদের গায়ে শক্তি বেশি, তারা উঁচা লম্বা, ফিটনেসের দিক দিয়ে বেশি, তাদের কৌশলগত দিক থেকেও ভারতের থেকে তারা এগিয়ে আছে। তো ভারত সহজে কিন্তু পাকিস্তানে হামলা করে পার পাবে না। পাকিস্তানে কিন্তু এর পাল্টা জবাব, দাঁত ভাঙা জবাব তাদেরকে দেবে। আর সেটা দেওয়ার জন্য কিন্তু পাকিস্তান ইতিমধ্যেই পুরোপুরিভাবে প্রস্তুতি নিচ্ছে এবং তাদের কোন কোন জায়গায় হামলা করা যায় টার্গেট কিন্তু তারা নিয়ে ফেলছে। অলরেডি পাকিস্তান সেনাবাহিনী প্রধান সে আপনার হচ্ছে ম্যাপ আঁকিয়ে ফেলছে যে ভারতের কোন কোন জায়গায় এখন তারা হামলা করবে, এবং ভারতকে তারাও দেখিয়ে দেবে যে পাকিস্তানি মুসলমানদের উপর হামলা করার মাসুলটা ভারতকে এখন গুনতে হবে। আর ভারত এত সহজেই পাকিস্তানের হাত থেকে রেহাই পাবে না। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একটু কোরআন ও হাদিস থেকে আপনাদেরকে বলি যে আসলে যুদ্ধ কেন হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1400 বছর আগে বলে গিয়েছেন যে হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটি যুদ্ধ হবে, আর এমনও যুদ্ধ হবে যে যুদ্ধে মুসলমানরা আপনার যে কতগুলা সৈন্য থাকবে তার এক তৃতীয়াংশ এই যুদ্ধে হত্যা শহীদ হয়ে যাবে। এই যুদ্ধটা হবে প্রাণক্ষয়ী, এই যুদ্ধটা হবে খুবই মরণঘাতী একটি যুদ্ধ। সে যুদ্ধ কিন্তু হতে যাচ্ছে। ভারত কিন্তু উস্কানিমূলক যুদ্ধ এটি পাকিস্তানের উপরে চাপিয়ে দিচ্ছে, কেননা যে পাকিস্তান তাদের বারবার বলছিল যে যে সমস্যাটা হয়ে গিয়েছে এটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করতে চাই। পাকিস্তান কিন্তু আন্তর্জাতিক মহলেরও আপনার হচ্ছে তাদের হস্তক্ষেপ চাচ্ছিল যে যুদ্ধ না হয়ে আলোচনার মাধ্যমে যদি মিলমিশ করা যায় সেটাই ভালো হবে। কিন্তু ভারত একটি উগ্র রাষ্ট্র, ভারত একটি উচ্ছৃঙ্খল রাষ্ট্র, তাদের কথা পাত্তা না দিয়ে পাকিস্তানের উপরে হামলা চালিয়ে দিয়েছে। তো এখন পাকিস্তানের পালা এর জবাব দেওয়া, পাকিস্তানেরও কিন্তু এর জবাব দিতে হবে। যদি না দেয় তাহলে পাকিস্তানের কিন্তু ব্যর্থতা এবং তাদের উপর আবার হামলা চালানোর সাহস করবে। তো এখন পাকিস্তানের জবাবটা কি আসে আপনারা দেখতে পারবেন। আপনারা অবশ্যই দেখবেন যে পাকিস্তান কি জবাবটা এনে দেয়। অবশ্যই জবাব দিবে। পাকিস্তানেরও জবাব দেওয়ার শক্তি রয়েছে। কেননা মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আগে কারোর উপরে হামলা করো না, আগে কাউকে তুমি থাপ্পড় দিও না। যদি কেউ তোমাকে থাপ্পড় দেয় তাহলে তুমি তাকে থাপ্পড় দাও। যদি তোমার কেউ হাতের কবজি কেটে নেয় অন্যায়ভাবে, তাহলে তুমি তার হাতের কবজি কেটে দাও। এটা কিন্তু আমাদেরকে ইসলাম শিক্ষা দেয়। তো ইসলাম যদি আমাদেরকে পাল্টা জবাব দেওয়ার শিক্ষা দেয়, আগে হামলা করার যদি কথা না বলে, তাহলে আমরা আশা করব যে পাকিস্তানি মুসলমান তারাও কিন্তু এই হিন্দুবাদী উগ্রবাদীর উপরে হামলা চালাতে পারে। এটা ইসলাম সমর্থন করে, এটা ইসলাম তাদেরকে পারমিশন দেয়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিন্দুস্তানের সাথে যে যুদ্ধটা হবে সেই যুদ্ধে যে সমস্ত মুসলিমরা অংশগ্রহণ করবে, যে সমস্ত মুসলমানরা যুদ্ধে অংশগ্রহণ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা বিনে হিসাবে জান্নাতবাসী হয়ে যাবে। তাদের কোনো হিসাব দিতে হবে না, তাদের কোনো জবাবদিহিতা করতে হবে না। আল্লাহ তাআলার জান্নাত তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো এই সেই সময় এসে গিয়েছে যে হিন্দুস্তানের সাথে লড়াই মুসলমানদের, সেটাই হয়তোবা শুরু হতে যাচ্ছে। এই পাকিস্তানের এই বর্বরোচিত হামলার কারণে হয়তোবা আস্তে আস্তে পুরো মুসলিম বিশ্ব, পুরো তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে এই পাকিস্তানি উগ্রবাদী হিন্দুদের কারণে। উগ্রবাদী হিন্দুরা তারা খুব একটা সুবিধা করতে পারবে না যুদ্ধে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে এই যুদ্ধে মুসলমানরাই জয়ী হবে, কিন্তু সময় লাগবে। মুসলমানরা প্রথম দিকে যদিও মার খায়, কিন্তু পরের দিকে এসে মুসলমানরাই জয়ী হবে। এটাই হচ্ছে আপনার মুসলমানদের বিরুদ্ধে যে উগ্রবাদী হিন্দুরা যে যুদ্ধ চাপিয়ে দিয়েছে, এটা এখন সারা বিশ্বের মুসলমানদের একত্রিত হয়ে আর প্রতিহত করা দরকার। আর আজকে যদি আমরা সারা বিশ্বের মুসলমানরা একত্রিত না হয়ে এর প্রতিবাদ না করে, তাহলে কিন্তু উগ্রবাদী হিন্দু সহ সারা বিশ্বের মুসলিম বিরোধী কার্যকলাপ তারা করে সুযোগ পাবে। তো মুসলমানদের যে সমস্ত নেতারা আছেন, যে সমস্ত আপনার হচ্ছে কমান্ডারগুলো আছেন, আপনারা সকল মুসলিম বিশ্বের আপনার নেতাগুলো একত্রিত হয়ে সকল প্রকার অন্যায় জুলুমের বিরুদ্ধে লড়তে হবে। এখন সময় এসে গিয়েছে, ইমাম মাহাদির সৈনিক হতে হবে আমাদের। ইমাম মাহাদির সৈনিক হয়ে মাঠে লড়তে হবে। এরকম সময় এখন কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। সেই দাজ্জালের আগমনের সূচনা পাওয়া যাচ্ছে। কেননা যে ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে বা অন্যান্য রাষ্ট্র যে বর্বরতা চালাচ্ছে, এর মাধ্যমে মুসলিমদের উপরে যে নিপীড়ন, জুলুম, আগ্রাসন চালানো হচ্ছে, এর মাধ্যমে কিন্তু দাজ্জাল আগমনের একটি সুযোগ হয়ে যাচ্ছে। কেননা যে সারা বিশ্বের মুসলমান যখন নির্যাতিত হবে, অপমানিত হবে, মার খাবে, তখন দাজ্জাল আসবে এক হাতে আগুন নিয়ে আর এক হাতে তার এই একটি জান্নাত নিয়ে, যে তুমি এই ঈমান রাখবা না এই যে মৃত্যুবরণ করবা, এরকম করে কিন্তু সে আসবে। এই জাহান্নাম, সে দাজ্জাল আসার সময় হয়ে গিয়েছে। আর এই দাজ্জালকে প্রতিহত করার জন্য কিন্তু ইমাম মাহাদি আসবে, আর সে তার অনুসারী কিন্তু আমাদের হতে হবে, আমাদের যুদ্ধের ময়দানে যেতে হবে। এবং কি সকল মুসলমানরা একত্রিত হয়ে, সকল মুসলমান একত্রিত হয়ে আপনার হচ্ছে যে এই মুসলমানদের পক্ষে থাকতে হবে। তো দুজন ভাই আমাকে কমেন্ট করেছেন, তো কমেন্ট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। তো আমি এতক্ষণ লাইভে ছিলাম, তো লাইভে ছিলাম, যারা আমার সাথে ছিলেন সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ, জাযাকাল্লাহ ফিদ্দারাইন। তো এতক্ষণ পর্যন্ত আমার লাইভে থাকার জন্য আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আর যে দুজন ভাই কমেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এ বলে এখন আমার লাইভ শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ।